অস্ট্রেলিয়ার ট্রেনে উঠতেই জরিমানা হয়ে গেল ৫৫০ ডলারের, যা বাংলাদেশি টাকায় ৪০ হাজারেরও বেশি। কিন্তু কিভাবে এই জরিমানা হলো? অনেকেই ট্রেন ধরতে এতই ব্যস্ত থাকে যে দৌড়ে চলে যায়, ট্যাপ করতে ভুলে যায়। আবার অনেকেই আছে ট্রেন ফেয়ার বাঁচানোর জন্য তারা ট্যাপ করে না। অস্ট্রেলিয়া ৮০০রও বেশি অথরাইজড অফিসার্সরা আছেন যারা টিকিট চেক করেন। আর টিকিট চেক করতে গিয়ে যখন তারা দেখতে পায় কেউ একজন ট্যাপ করেনি, তখনই তারা ফাইন করে ২০০ থেকে ৫৫০ ডলারের। আর ফাইনের সময় তারা তোমার পার্সোনাল ইনফরমেশন রেখে দেয়, যেন তোমার হোম অ্যাড্রেসে ফাইনটা মেল করতে পারে। ইন the mean time কোনো এক্সকিউজ কাজে দেয় না, যেমন আমি লেট হয়ে গিয়েছিলাম বা ভুল হয়ে গিয়েছিল তাই ট্যাপ করিনি। সাথে তুমি ফাইন অ্যাভয়েড করার জন্য ফলস ইনফরমেশন দাও, যেমন তোমার বাসার ঠিকানা বা ব্যাংক ডিটেলস, সেটাও এক ধরনের অফেন্স। সাধারণত তারা ২০০ ডলারের ফাইন দিয়ে থাকে, কিন্তু যখন তারা দেখতে পায় তোমার রেকর্ডে একের অধিকবার ট্যাপ না করার কারণে ফাইন আছে, তখন তারা জরিমানা করে ৫৫০ ডলারের, যা বাংলাদেশি টাকায় ৪০ হাজারেরও বেশি। সম্ভবত সেই ফাইন দেওয়ার জন্য তোমাকে এক মাসের মতো সময় দেওয়া হয়, আর যদি তুমি সেই সময়ের মধ্যে ফাইন না দাও তাহলে আরও এক্সট্রা মানি চার্জ করা হয়। আর তুমি যদি এই ফাইনটাকে পুরোপুরিভাবে অ্যাভয়েড করো, এটা কোর্ট পর্যন্তও চলে যেতে পারে, যেটা তোমার পরবর্তীতে সমস্যা হয়ে দাঁড়াতে পারে। চাইলে এই জরিমানাটাকে কমিয়ে নেওয়ার জন্য তুমি আপিলও করতে পারো। মেক শিওর ট্রেনে ওঠার আগে তুমি তোমার ওপাল বা ব্যাংক কার্ড দিয়ে ট্যাপ করেছো। This is the safest way to save yourself from a fine.